চাঁদে কি জমি কেনা যায়? চাঁদে কি কারো মালিকানা আছে? চলুন সত্যিটা কি জেনে নেই। পাঁচ দশক আগে চাঁদের বুকে মানবের পদচিহ্ন রেখে ইতিহাসের অংশ হয়েছিলেন নীল আর্মস্ট্রং ও বাজ অলড্রিন। ইদানিং চাঁদে জমি কেনার হিড়িক পড়েছে। সম্প্রতি খুলনার এক দম্পতি, তারও আগে সাতক্ষীরার দুই তরুণ চাঁদে জমি কিনেছেন। শুধু চাঁদ নয়, কিছু কিছু কোম্পানি থেকে সৌরমণ্ডলের অন্য যে কোনো গ্রহের জমি আপনি কিনতে পারবেন। রেজিস্ট্রি এবং অর্থ পরিশোধের শেষে আপনাকে স্যাটেলাইট ম্যাপ এবং জমির আইনি কাগজপত্রও দেওয়া হবে। কিন্তু মহাকাশ আইনে আসলে কি বলা আছে? মহাকাশ আইনে বলা আছে কোনো দেশের মহাকাশের উপর কোনো অধিকার নেই। মহাকাশ আইনে বলা আছে চাঁদে জমি কেনাকে বৈধতা দেয় না। এর কারণ হলো অস্ত্র নিয়ন্ত্রণ সহ মহাকাশচারীদের নিরাপত্তা বিষয়ক অনেক কিছু এর সাথে জড়িত। কিন্তু কিছু কিছু কোম্পানি দাবি করে কেউ চাইলে বৈধভাবে চাঁদে জমি কিনতে পারবেন। তাদের যুক্তি, মহাকাশ আইন রাষ্ট্র বা দেশের জমি কিনতে নিষেধ করে, কিন্তু কোনো দেশ বা রাষ্ট্রের নাগরিকদের জমি কিনতে বাধা নেই। লুনা সোসাইটি ইন্টারন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লুনার ল্যান্ডস রেজিস্ট্রি নামক দুটি কোম্পানি জমি বিক্রির দাবি করছে। তাদের দাবি, তাদের মাধ্যমে অনেকেই জমি কিনেছেন। লুনার রেজিস্ট্রি ডট কমের মতে চাঁদে এক একর জমির দাম প্রায় সাতত্রিশ দশমিক পঞ্চাশ ডলার। বর্তমানে চাঁদে জমি কেনা এবং উপহার দেওয়া ট্রেন্ডে পরিণত হয়েছে। অনেক নামি দামি তারকারা এই তালিকায় রয়েছেন। প্রকৃত বাস্তবতা হলো, মহাকাশের আইনের ফাঁকফোকরে কিছু কোম্পানি চাঁদ ও অন্যান্য গ্রহের জমি বিক্রয়ের নামে পয়সা হাতিয়ে নিচ্ছেন। আর যারা কিনছেন তারা জমি নয়, যেন তৃপ্তির ঢেকুর কিনছেন।